আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা তারাই শুধু আবেদন করতে পারবে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে, তো অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন আপনারা, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এখানে পদের সংখ্যা 19টি। এখানে বেতন গ্রেড 14তম গ্রেড অনুযায়ী 10,200 থেকে 24,680 টাকা, তৎসহ বিধি মোতাবেক অন্যান্য ভাতা দিয়েও পাবেন। ইউনিয়ন পরিষদ মূল বেতনের 25% এবং সরকার মূল বেতনের 75% তারা দিবে। তাই এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাগবে। এখানে অবশ্যই স্নাতক ডিগ্রি লাগবে সেকেন্ড ডিভিশনে। এই কার্যালয়ে 9 জুন 2024 তারিখে আলাদা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। তো সেখানে যারা আবেদন করছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আবেদনকারীর বয়স হচ্ছে 16/3/2025 খ্রিস্টাব্দ তারিখ 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। তো বাদবাকি সব সিস্টেম এখানে দেওয়া আছে। আপনারা আবেদনটি শুরু হবে অনলাইনে, শুরু হবে আবেদনটি 17ই মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 16ই এপ্রিল বিকাল 5 ঘটিকায়। তো আবেদনের জন্য এখানে দেখতে পাচ্ছেন 112 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো এটি যেহেতু একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, যারা পূর্বে আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি কারও অনলাইনে আবেদন করতে সমস্যা হয় কিংবা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি আপনাদের আবেদনটি সুন্দর করে করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।